সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhi-র পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, কথা বলছি আমি শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সম্মানিত বালাই ব্যবস্থাপনা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মরিচের যে পাতা কুকড়ে যায়, পাতা একেবারে ছোট হয়ে যায়, এই বিষয়টা নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। কেন মরিচের পাতা কুকড়ে যায়, এটি আমরা কিভাবে একেবারে সোজা ও সতেজ রাখতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই মরিচের পাতা কুকড়ে যাওয়ার কয়েকটি কারণের মধ্যে প্রধানত তিনটি কারণ থাকে। একটি হচ্ছে মাকড়ের কারণে, আরেকটি হচ্ছে থ্রিপসের কারণে, অপরটি হচ্ছে আবহাওয়া বা টেম্পারেচার কারণে। তো এই তিনটি কারণের মধ্যে এই যে মরিচের পাতা সেগুলো আসলে কুকড়ে যায়। তো আমরা এই তিনটি কারণের যেই কারণটির কারণে এই মরিচের পাতা কুকড়ে যাচ্ছে সেই ব্যবস্থাপনাটা যদি নিতে পারি, সেই ব্যবস্থাটা যদি নিতে পারি, তাহলে কিন্তু মরিচের পাতাগুলো এভাবে কুকড়ে যাবে না। আর এইভাবে যদি কুকড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আসলে মরিচের ফলন আমরা সেভাবে পাবো না, অর্থাৎ নতুন করে আর কিন্তু ফুল ফল আসবে না। তো কি করে বুঝবো আমরা কি কারণে আমার এই মরিচের গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে? দর্শক বন্ধুরা, আগেই আমরা জানছি যে তিনটি কারণে মরিচের পাতা কুকড়ে যায়। তো এই মরিচের পাতা কুকড়ে যাওয়ার যদি আমরা দেখি যে মরিচের পাতা উপর দিকে এইভাবে ভাঁজ হয়ে কুকড়ে গেছে, কিংবা সাইডে এইরকম লাল ছাট লাল এইরকম দাগ আছে, এই যে লাল দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এইভাবে লাল দাগ পড়ে আছে, আবার কুকড়ে গেছে। তো এইরকম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা বুঝে নিব যে এটি আসলে মাইটের কারণে, অর্থাৎ মাকড়ের কারণে হয়ে থাকে। আর এই মাইটগুলো খুবই সূক্ষ্ম এবং ছোট, যার কারণে আমরা আসলে খালি চোখে দেখতে পারি না। এখন এই মাইট আমরা কিভাবে দমন করতে পারবো? এই মাইট দমন করার জন্য আমরা কয়েকটি মাইটনাশক, মাইটিসাইড ব্যবহার করতে পারি। তার মধ্যে একটি বহুল প্রচলিত হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভাটিমেক, অপরটি হচ্ছে বায়ার কোম্পানির ওবেরন। তাছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন একামাইট, সানমাইট, এই ধরনের যে মাইটিসাইডগুলো আছে এগুলো আপনারা কীটনাশক বা বালাইনাশকের দোকানে গেলেই পাবেন। এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এই মাইট দমনের জন্য যেগুলো পাতা কুকড়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা আগেই জানছি কি কি কারণে এই মরিচের পাতা কুকড়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে মাইট, অপরটি হচ্ছে টেম্পারেচার। তো এই টেম্পারেচার আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবো, এটি যেহেতু আমাদের হাতে নাই, তো এটি নিয়ন্ত্রণ করার জন্য গাছে আমরা স্প্রে করতে পারি, জানি গাছ সেই টেম্পারেচার মেনটেন করে নেয়, গাছ সেই টেম্পারেচার সয়ে নেয়। তো সেই জন্য গাছের এই টেম্পারেচার ঠিক করার জন্য, গাছের এই টেম্পারেচার সয়ে নেওয়ার জন্য আমরা গাছে স্প্রে করতে পারি ম্যানকোজেব।
তো এই ম্যানকোজেব যদি আমরা গাছে স্প্রে করি, সেই ক্ষেত্রে হবে যে আসলে গাছের যে টেম্পারেচার, স্বাভাবিক টেম্পারেচার যেটি থাকার কথা, গাছের যে সহনীয় টেম্পারেচার, সেই টেম্পারেচারে কিন্তু নিয়ে আসবে হচ্ছে ম্যানকোজেব। তো টেম্পারেচারের কারণেই যে পাতা কুকড়ে যাচ্ছে সেটি আমরা বুঝবো কিভাবে? যদি দেখি যে আমার যে গাছের আগার পাতাগুলো, একেবারে উপরের পাতাগুলো কুকড়ে যায় এবং এইরকম হয়ে যায়, চিকন হয়ে যায়, তুলসী পাতার মতন হয়ে যায়, এরকম যখন কুকড়ে যাবে তখন আমরা বুঝে নিব যে এটি আসলে বেশি টেম্পারেচার, অধিক তাপমাত্রার কারণে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ম্যানকোজেব। এই ম্যানকোজেব আমরা যেটা আলুতে ব্যবহার করি আলু ক্ষেতের জন্য, যেমন হচ্ছে অটোক্রপ কেয়ারের ইন্ডোফিল, বায়ার ক্রপ কেয়ারের ডাইথিনেম এবং সিনজেন্টা কোম্পানির জাস। তো এরকম আরও অনেক সকল কোম্পানিরই কম বেশি ডাইথিনেম এই ম্যানকোজেব গ্রুপটা আছে, 80% যে ম্যানকোজেব এইটি আছে। তো এটার মধ্যে আপনার যেটি সহজলভ্য সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। সাধারণত এটি পার লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হয়। তো এটি যদি আপনারা ব্যবহার করেন, একই সাথে হচ্ছে যে ছত্রাকজনিত যে রোগগুলো আছে সেই রোগগুলো চলে যাবে, পাশাপাশি হচ্ছে যে এই গাছ কিন্তু তার টেম্পারেচার ঠিক হওয়ার কারণে পাতা একেবারেই চকচকা এবং মানে সোজা হয়ে যাবে। যেই পাতাটা দেখবেন আপনি একেবারে শক্তিশালী পাতা হয়েছে এবং এই পাতাটা এইরকম শক্ত হয়ে যাবে, সোজা ঝকঝকা সোজা পাবেন। তখন দেখবেন আপনার অলরেডি ফুল এবং কুশির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো আমরা কিভাবে বুঝবো যে আবহাওয়ার কারণে এটি কুকড়ে যাচ্ছে? দর্শক বন্ধুরা, খুব ভালো করে খেয়াল রাখবেন, যদি আবহাওয়ার কারণে পাতাগুলো কুকড়ে যায় সেই ক্ষেত্রে অর্থাৎ টেম্পারেচার যদি অধিক হয়ে যায় বা মরিচের যে টেম্পারেচার থাকার কথা এই টেম্পারেচারের অধিক যদি হয়ে যায়, অর্থাৎ এই গাছের চেয়ে সহনশীল তাপমাত্রার চেয়ে বেশি হলে এই মরিচ গাছের কিন্তু আসলে পাতা কুকড়ে যাবে। তো এইটা বোঝার জন্য দেখবেন যে মরিচের গাছের পাতা যদি ছোট হয়ে আসে, একবারে ছোট হয়ে হয়ে আসতেছে, একবারে এই যে আগার যে পাতাগুলো, এগুলো পাতা তুলসী পাতার মতন হয়ে যাচ্ছে এবং ছোট পাতা হয়ে যাচ্ছে। তো এইরকম হলে আমরা বুঝে নিব যে এটা আসলে টেম্পারেচার, অধিক টেম্পারেচার থাকার কারণে হচ্ছে। তো অধিক টেম্পারেচারে এখন আমাদের নিউট্রাল একটা টেম্পারেচার আনতে হবে মরিচের জন্য। তো এই নিউট্রাল টেম্পারেচার আনার জন্য আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা আসলে ম্যানকোজেব যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে টেম্পারেচারটা, গাছের এই টেম্পারেচারটা সহনীয় পর্যায়ে রেখে দিবে হচ্ছে ম্যানকোজেব। আমরা যেই ম্যানকোজেব আলুতে 80% ম্যানকোজেব আলুতে ব্যবহার করি, আপনারা জানেন ডাইথেনেম, ইন্ডোফিল, জাস, এই যে ম্যানকোজেবগুলো আছে 80% ম্যানকোজেব, এই ম্যানকোজেবগুলো যদি আপনারা ব্যবহার করি তাহলে হচ্ছে যে গাছের কিন্তু একটা টেম্পারেচার ঠিক রাখবে। পাশাপাশি এই ম্যানকোজেবটি একটা ছত্রাকনাশক, ছত্রাকনাশক হওয়ার কারণে ছত্রাক জাতীয় যে রোগগুলো আছে সেগুলো থেকেও কিন্তু গাছকে রক্ষা করবে। তো এই ম্যানকোজেব হচ্ছে আসলে ছত্রাক আমরা তো আলুতে দমন করি, হচ্ছে যে আলুর যখন অধিক শীত আসে, এই শীত বা ঠান্ডা কাটানোর জন্য অনেকে বলি যে আমরা আসলে এই আলুতে ম্যানকোজেব ব্যবহার করতেছি, যে এই সময় যত বেশি শীত পড়বে, ঠান্ডা পড়বে, সেই সময় আমরা তত বেশি এই ম্যানকোজেবগুলো ব্যবহার করি। তো আসলে এই যে ম্যানকোজেবের কাজ কিন্তু হচ্ছে যে ঠান্ডাটাকে একটু গরম করে সেই ছত্রাকটাকে দমন করা। এই ম্যানকোজেব ছত্রাকটি দমন করে থাকে, ঠান্ডাটাকে একটু টেম্পারেচারের মধ্যে নিয়ে আসে, আসার পরে তাহলে একটু টেম্পারেচার যখন বাড়লো তখন কিন্তু আর ছত্রাক সেই ঠান্ডার কারণে যে ছত্রাকটা সেটা আসে না। তো ঠিক আবার যদি অধিক টেম্পারেচার হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু কি করবে ম্যানকোজেব, ওই টেম্পারেচারটাকেও কিন্তু কমিয়ে আনবে, ওর যে একটা নিউট্রাল তাপমাত্রা সেই তাপমাত্রায় কিন্তু রেখে দেবে। তো এই তাপমাত্রায় যদি থাকে সেই ক্ষেত্রে আমরা এই টেম্পারেচার সঠিক হওয়ার কারণে দেখবেন অটোমেটিকলি আপনার যে এই মরিচের গাছ, সেই মরিচের গাছের পাতা একেবারে চকচকা এবং কোলার পাতার মতন হয়ে থাকবে। আর এই ম্যানকোজেব যদি আপনারা ব্যবহার করেন, এই যে সমস্যাটা সেটি হচ্ছে এই যে ম্যাক্সিমাম যে মরিচগুলো এইরকমটা হয়ে যায়, ঠোসা পোড়া বলি আমরা, এই যে ঠোসা পোড়া হয়ে এরকম হয়ে কিন্তু আসলে ঝরে যায়। এই যে এই মরিচটা যেটাতে গেছে এইরকম যদি হয়, সেটা যদি আপনারা এই ইন্ডোফিল, ডাইথিনেম অথবা জাস এই জাতীয় যে ম্যানকোজেবগুলো আছে এগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখা যাবে যে আসলে এই সমস্যাটার মধ্যে আর আপনারা পড়বেন না। আরেকটি কারণে যেটি বাঁকা হয়ে মানে এই কুকড়ে যায় পাতা, সেটি হচ্ছে থ্রিপসের কারণে। থ্রিপসের কারণে আপনারা অনেক ট্রিটমেন্ট নিতে পারেন, তার মধ্যে থ্রিপস এক ধরনের পোকা। তো এই পোকা মারার ক্ষেত্রে থ্রিপসের সবচেয়ে ভালো যেটি কাজ করে সেটি হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপ। তো এই সাইপারমেথ্রিন গ্রুপটা আসলে 24 ঘন্টার মধ্যেই কাজ করে ফেলে, কিন্তু এই 24 ঘন্টা খুব দ্রুত এর ফলাফল পাবেন আপনারা। তো এই সাইপারমেথ্রিন এটি যদি ব্যবহার করেন, তার সাথে আপনারা এই যে মানুষ যেই গুল খায়, এই গুল হচ্ছে যে পার লিটার পানিতে এক, অর্থাৎ 16 লিটারের যদি আপনার ট্যাঙ্ক হয়ে থাকে, এই 16 লিটারের ড্রামে কিংবা ট্যাঙ্কে আপনারা ব্যবহার করবেন 1 থেকে 2টি গুল। তাহলে আপনারা দেখবেন যে থ্রিপসের যে রেজাল্টটা, থ্রিপস দমনের যে রেজাল্টটা, এটা একেবারে 80% পাবেন। থ্রিপস একেবারে 100% দমন করা খুবই কঠিন হয়ে যায়। তো থ্রিপসের জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশকের পাশাপাশি ওই প্রতি ড্রামে 1 থেকে 2টি করে গুল ব্যবহার করবেন, তাহলে এর একটা দীর্ঘস্থায়ী আপনারা সমাধান পাবেন। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।